পাট্টা দলিল এবং কবুলিয়াত এই দুইটার মধ্যে পার্থক্য কি, কথা বলবো সে প্রসঙ্গে। প্রিয় দর্শকবৃন্দ, প্রথমে আমাদের জানতে হবে যে কবুলিয়াত এবং পাট্টা দলিল এই দুইটা জিনিস আসলে কি। তো দেখুন, জমিদার যখন কোনো প্রজা বা কোনো রায়তকে জমি বন্দোবস্ত দিতেন তখন একটা লিখিত সত্যলিপি দিতেন, যে সত্যলিপিতে উক্ত জমির বিভিন্ন শর্ত বা বিভিন্ন সময় সীমা এগুলো উল্লেখ থাকতো। উক্ত শর্তলিপিকে মূলত পাট্টা দলিল বলা হয়। এবং প্রজা বা রায়াত যখন একটা জমি বন্দোবস্ত নেওয়ার আক্ষেপ পোষণ করতেন বা যখন একটা জমি বন্দোবস্ত নেওয়ার ইচ্ছা পোষণ করতেন, তখন জমিদারের কাছে লিখিতভাবে একটা আবেদন দিতেন, যে আবেদনে উক্ত জমির যে শর্তসমূহ, সে শর্তসমূহ সেখানে উল্লেখ থাকতো যে উক্ত জমিটার জমিদার কত টাকা কর বা কত টাকা খাজনা ধার্য করবে এবং সেখানে কি কি বিষয় এবং সেটা কত বছরের জন্য দেওয়া হবে, এরকম বিভিন্ন শর্ত সেখানে উল্লেখ থাকতো। ওই সকল শর্ত মেনে তথা ওই সকল শর্ত উক্ত প্রজা বা রায়াত মানবে এ মর্মে একটা লিখিতভাবে একটা আবেদন জমিদারের কাছে দেওয়া হতো। তখন জমিদার উক্ত প্রতিবেদন বা উক্ত আবেদন পাওয়ার পরে উক্ত রায়াত বা প্রজাকে ডাকতেন, ডেকে তার সঙ্গে সরাসরি কথা বলতেন। কথা বলে তার সঙ্গে উক্ত জমি বন্দোবস্ত নেওয়ার যে বিভিন্ন যে আনুষঙ্গিক যে কথাগুলো, যে সেখানে কত টাকা বাৎসরিক কত টাকা খাজনা হবে, খাজনাটা কতদিন পর পর বাড়াবে বা সেটা কতদিন সময়সীমা থাকবে, এই আনুষঙ্গিক বিষয় নিয়ে সেখানে একটা লিখিতভাবে একটা চুক্তিপত্র হতো। তাহলে প্রজা কর্তৃক যে আবেদনের মাধ্যমে জমিদারকে জানালো সেটাই মূলত কবুলিয়াত। আর জমিদার একটা জমি ভোগ দখলের জন্য প্রজাকে যে ছাড়পত্র দিলেন যে তুমি এই জমিটা ভোগ দখল করবে, এই ছাড়পত্রকে মূলত বলা হয় পাট্টা দলিল। তাহলে পাট্টা দলিল এবং কবুলিয়াত এই দুইটার মধ্যে পার্থক্য কি অবশ্যই আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। তো এখানে অনেকেই বলেন যে পাট্টা দলিল মূলে আসলে মালিকানা দাবি করা যায় কিনা। তো দেখুন, যেহেতু পাট্টা দলিল এটা জমিদারি প্রথার সময় তথা ব্রিটিশ শাসন আমলের সময় বিগত দিনের, তো যখন প্রজাস্বত্ব আইন যখন পাশ হয়, প্রজাস্বত্ব আইন পাশ হওয়ার পরে আপনারা অবশ্যই অবগত আছেন যে প্রজাস্বত্ব আইন পাশ হওয়ার পর এই পাট্টা দলিলটাকে বা পাট্টা দলিলের যে বিধানটা সেটা রহিত করা হয়। 1950 সনের 95 এর ক এর বিধান মোতাবেক এটাকে রহিত করা হয়, যেটা 1956 সনের পর পরিপূর্ণভাবে বাতিল করা হয়। তো যদি আপনারা পাট্টা দলিল সম্পর্কে বিস্তারিত জানতে চান তো সেক্ষেত্রে পাট্টা দলিল সম্পর্কে আমার একটা ভিডিও আপলোড করা আছে, তো অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখে আসবেন।